সম্মানিত দর্শক, আজকে শেয়ার করব কিভাবে ব্লাউজ সেলাই করবেন। তো দেখুন, ব্লাউজের এটা হচ্ছে আমাদের পিছন পাট। পিছন পাটে আমাদের দুটি টিকিন দিতে হবে। এখান থেকে ধরে 4 ইঞ্চি পরিমাণ দূরত্ব রেখে একটা মার্জিন দিলাম। দেওয়ার পরে এখান থেকে ধরে আমরা 8 ইঞ্চি বা 7.5 ইঞ্চি উপরে চিহ্ন দিয়ে আমরা ব্লাউজের টিকিনটা দিয়ে নেব, ঠিক আছে? তো দেখুন, এখানে আপনারা চিহ্ন দেবো এবং এখানে একটা চিহ্ন দিয়ে নেব। এই ছিদ্রটা করব যাতে ওই পাশে আবার আরেকটা চিহ্ন পড়ে। তো দেখুন, এখান থেকে ধরে একটা চিহ্ন দিয়ে দিলাম। এবার আমরা এক এক করে টিকিনগুলো দিয়ে নিব। তো মনে রাখবেন, এটা হচ্ছে আমাদের পিছন পাট। পিছন পাটের কিন্তু দুটি টিকিন দিতে হয়। তো দেখুন কিভাবে আমরা টিকিনটা ধরলাম। এবার নিচের এটা আমরা সমান করে নিব। ঘাস করার পর দেখুন, সমান করার পর এখানে ডলা দেব সুন্দর করে। তো এখন আমরা দেখিয়ে দিব যে টিকিনটা আপনারা কি পরিমাণ মোটা দিবেন, ঠিক আছে, বা কিভাবে দিবেন। তখন স্কেল দিয়ে আমরা যদি এভাবে একটু মার্ক করে নেই, তো দেখুন এই যে এরকম হবে, উপর থেকে চিকন করে ধরে এসে নিচ পর্যন্ত একটু মোটা হয়ে আসবে। তো সেলাইটা দিচ্ছি। প্রথমে ভালো করে বারটেক দিবেন এবং সেলাই শেষে আরেকটা বারটেক দিয়ে দিবেন। দেখুন আমি সেলাইটা কিভাবে দিয়ে নিচ্ছি সেটা অবশ্যই ভালো করে লক্ষ্য করুন। দেখুন আমার একটি টিকিন দেওয়া শেষ। এবার আমি এ পাশ থেকে ধরে আরেকটা টিকিন দিয়ে নিব। খেয়াল করুন, ঠিক একইভাবে আমরা এই টিকিনটাও দিয়ে নিব। তো দেখুন, এই পাটে আমরা মিল করে ধরে আমরা এখানে ঠিক একইভাবে আবার দেখিয়ে দিচ্ছি। আপনাদের বোঝানোর জন্য আমি এইভাবে চক দিয়ে মার্ক করে নিচ্ছি, আপনাদের এরকম করার প্রয়োজন নয়। আপনারা দেখুন আমি যেভাবে সেলাইটা দিচ্ছি এভাবে ধরে আপনারা সেলাইটা করে নেবেন, আপনাদের সেই ক্ষেত্রে আর চক দিয়ে মার্ক করার কোনো প্রয়োজন হবে না। তো দেখুন পিছন পাটে আমাদের দুটি টিকিন দেওয়া শেষ। এরপরে টিকিনগুলো আপনারা এভাবে সুন্দর করে ডলা দিয়ে বসিয়ে দিবেন। তো এবার লক্ষ্য করুন, এখানে কিন্তু দুটি টিকিন হয়ে গেল। তো এটা আমাদের পিছন পাটে এরকম দুটি টিকিন থাকবে। তো দেখুন এরকম দুটি টিকিন থাকতে হবে পিছন পাটে। তো পিছন পাটে যে গলা রাউন্ড সেটা আমরা এখন মিল করে নিব। তো দেখুন আমরা এখন কোন সাইডে জয়েন দেবো সেটা আমরা দেখে নিব, গলার পট্টির কাপড়ের সাথে আমরা অ্যাডজাস্ট আছে কিনা। তো লক্ষ্য করুন গলার কাপড়টা আপনারা এভাবে মিল করবেন। এই দেখুন এভাবে মিল করার পর মিলেই যাবে। এটা যদি আপনারা উল্টা করে ধরেন তাহলে কিন্তু মিলবে না। তো তার জন্য আমাদের নিচে একটা জয়েন দিতে হবে। দেখুন আমাদের পিছন পাটের যে গলার পট্টির কাপড় সেটা জয়েন দিয়ে আমরা এই জায়গাটা ফাটিয়ে দেবো সুন্দর করে, এবং আমরা চতুর সাইডে মুড়িয়ে সেলাই দিব। দেখুন 1 ফিট করে মুড়িয়ে সেলাই দিব। এই সেলাইটা দেওয়ার সময় অনেকের কাপড় বড় হয়ে যায়, তো এই কাপড়টা বড় হয় তার জন্য আমাদের নিচের কাপড়টা টান দিয়ে ধরতে হবে, উপরের কাপড়টা একটু বাড়তি হবে, সেটাকে আঙ্গুল দিয়ে সুন্দর করে জায়গা জায়গায় বসিয়ে দিতে হবে। দেখুন আমি কিভাবে সেলাই করে নিচ্ছি সেটা ভালো করে লক্ষ্য করুন। আপনাদের এই মোড়ানোর সেলাইটা দেওয়ার সময় কিন্তু কাপড় বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের নিচের যে কাপড়টা থাকবে সেটা হাত দিয়ে একটু করে টান দিবেন এবং উপরের কাপড়টা হালকাভাবে বসিয়ে বসিয়ে সেলাই দিবেন। দেখুন আমার চতুর সাইড কমপ্লিট। এখন এটার গলাটা আমি কমপ্লিট করে নিব। কাপড়টা আমি সোজা পাটে রাখলাম, ঠিক আছে। দেখুন এটা উল্টা সাইড, কাপড়টা আমি সোজা পাটে রাখার পরে গলার কাপড়টা আপনারা এভাবে মিল করবেন। মিলিয়ে করার পর মাঝখান থেকে মিল করে উপরে যদি একটু ছোটো বড় হয় সেটা কেটে নেবেন। মিল করার পর এই সেলাইটা দিবেন আপনারা 1 ফিট করে, চতুর্পাশে জানি একই মাপের সেলাইটা পরে, কোনো জায়গায় বাঁকা কোনো জায়গায় সোজা, এরকম করলে কিন্তু এই গলার রাউন্ডটা ভালো হবে না এবং গলা দেখতে সুন্দর আসবে না। তো দেখুন একইভাবে আমি রাউন্ডটা করে নিলাম। এবার জায়গায় জায়গায় একটু একটু করে কাপড় কেটে দিব। লক্ষ্য রাখবো যাতে করে সেলাইটা না কেটে যায়, ঠিক আছে। সেলাইটা কেটে গেলে কিন্তু আবার খুলে যাবে।
এরপর এই জায়গাটা চাপ সেলাই দিতে হবে আমাদের। এখানে দেখুন চাপ সেলাইটা আপনাদের এই যে পট্টির কাপড় উপর দিয়ে দিতে হবে এবং এই কাপড়টা আমাদের এই পাশে রাখতে হবে। আমাদের এই চাপ সেলাইটা পট্টির কাপড়ের উপর দিয়ে দিতে হবে, কখনো বডির কাপড়ের উপর দিয়ে দেওয়া যাবে না। তো লক্ষ্য করুন চাপ সেলাইটা আমি কিভাবে দিচ্ছি। চাপ সেলাইটা একবারে সেলাইয়ের বগল দিয়ে যাবে, ঠিক আছে, বেশি দূর দিয়ে গেলে কিন্তু ভালো ফিনিশিং আসবে না। এরপর দেখুন গলাটা কিভাবে ফিনিশিং করে নিচ্ছি আমি, আপনারা এইভাবে চেষ্টা করুন, এভাবে আপনারা গলাটা ভালো করে ফিনিশিং করবেন। তো দেখুন এখন আপনারা এভাবে ডলা দিয়ে গলাটা খুব সুন্দর করে বসিয়ে দিবেন। আর হ্যাঁ, দেখতে থাকুন। এবার দেখুন এবার আমরা সামনের পাটের যে টিকিন হয় সেই টিকিনগুলো দিয়ে নিব এবং যেখানে যেখানে চিহ্ন আছে এখানে ফুটকার চিহ্নটা আমরা দিয়ে দিব। দেখুন এখানে আপনারা এইভাবে চিহ্নগুলো দিবেন এবং এখানে টিকিন, এখানে টিকিন, এখানে সব টিকিনগুলো আপনারা ছিদ্র করে নেবেন, যাতে করে আমাদের যেহেতু দুই সাইডে টিকিন পড়বে তো তার জন্য ওই সাইডের ছিদ্রটা যাতে একই মাপের থাকে, মানে টিকিনটা যাতে একই মাপের থাকে, তার জন্য আমি মাঝখানে ছিদ্র করে নিলাম। এবার এই ছিদ্র অনুযায়ী আমরা চিহ্নগুলো দিয়ে দিব। দেখুন এইভাবে আপনারা চিহ্নগুলো দিয়ে নেবেন, তাহলে দুটি সাইডের টিকিন আপনাদের একই মাপে থাকবে। কোনো ক্ষেত্রে যদি আপনারা এইভাবে না দেন তাহলে টিকিনগুলো ছোটো বড় হতে পারে, এক পাশের টিকিন ছোটো হবে আরেক পাশেরটা মোটা হবে। তার জন্য আপনারা এই সিস্টেমে কাজ করলে আর আপনাদের কোনো সমস্যা হবে না। তো দেখুন কিভাবে টিকিনগুলো দিবেন, টিকিনগুলো কিভাবে ধরতে হবে সেটা আমি দেখিয়ে দিব। তো চলুন আমাদের সর্বপ্রথমে মাঝখানের যে টিকিনটা হবে এই টিকিনটা আমাদের দিয়ে নিতে হবে। তো দেখুন আপনারা যদি এভাবে ধরেন, ধরার পরে দেখুন এই যে মিডিল পয়েন্টটা আপনারা মিল করবেন, ঠিক আছে। এই মিডিল পয়েন্টটা যদি মিল করতে পারেন তাহলে আমাদের আর এই শেপের সমস্যা হবে না। তখন এই মিডিল পয়েন্টটা আমরা ঠিক করে নিলাম। এবার এখান থেকে ধরে ঠিক এই রাউন্ডটা হবে, আমি যেভাবে রাউন্ডটা করে নিলাম এই রাউন্ডটা আপনারা টিকিনগুলো দিবেন, তাহলে ব্লাউজের শেপগুলো ভালো হবে। এখানে বারটেক দিয়ে দেবেন, এই জায়গাটাও একটা বারটেক দিয়ে দেবেন। দেখুন এরপর এখানে একটা বারটেক, সুন্দর করে টিকিনগুলো আপনারা দিয়ে নেবেন। লক্ষ্য করুন আমার একটি টিকিন দেওয়া শেষ, মাঝখানে দেখুন একটু ফুলে উঠছে। হ্যাঁ, এরপর আমাদের এখান থেকে ধরে আরেকটা টিকিন দিতে হবে। তো দেখুন এই টিকিনটা আপনারা কিভাবে দেবেন, নিচের এই কাপড়টা আপনারা সোজা করে মিল করবেন। মিল করার পর আমি আবারও দেখিয়ে দিচ্ছি স্কেল দিয়ে টিকিন দেওয়ার নিয়মটা। এভাবে ধরে আপনারা মার্ক করে নেবেন। যাদের সেলাই একবারে নতুন, যাদের সেলাইটা আঁকা বাঁকা হয় তারা এভাবে মার্ক করে নিয়ে সেলাইটা দিয়ে দিবেন। তো দেখুন এখান থেকে ধরে আমরা এই পর্যন্ত নিয়ে আসলাম। একইভাবে আমরা শেপগুলো দিয়ে নিব। তো আমি সব কটা শেপ দেখিয়ে দিব কিভাবে আপনাদের শেপগুলো দিতে হয়। এরপর এই পাশ থেকে ধরে এই পাশের শেপটা আমাদের কিভাবে দিতে হয় তো দেখুন। তো দর্শক এই পাশ থেকে ধরে আমাদের শেপটা দেখুন একই নিয়মে সবগুলো শেপ দিতে হবে। তো এই পাশের শেপটা আমরা বেশি মোটা করে দেব না। দেখুন আপনারা এই পাশের শেপটা অতিরিক্ত মোটা দিবেন না, তাহলে কিন্তু আপনাদের লম্বা শর্ট হয়ে যাবে, ঠিক আছে। তো দেখুন মিডিয়াম আকারে এই শেপটা আপনারা দিয়ে নেবেন। এবার আমাদের আরেকটি শেপ দিতে হবে। দেখুন হাতার মহড়ার থেকে ধরে আরেকটা শেপ দিতে হবে। এই শেপটা অবশ্যই খুব মনোযোগ সহকারে দিবেন। এই শেপটা অতিরিক্ত মোটা করে ধরলে আমাদের হাতার বগলের ওই জায়গাটা কিন্তু কোনা সিস্টেম আসবে। দেখুন এর আমি যেভাবে ধরছি তার থেকে একটু কম করে ধরবেন, তাহলে এই জায়গাটা হাতা লাগানোর সময় আপনাদের মিলবে, ঠিক আছে।
তো দেখুন এখান থেকে ধরে আপনারা এই শেপটা দিয়ে দিবেন, তাহলে আমাদের এক পাশের শেপ কমপ্লিট। তো দেখুন মাঝখানটা কি সুন্দর ফুলে উঠছে। আপনারা এইভাবে যদি ব্লাউজের টিকিনগুলো দিতে পারেন তাহলে আপনাদের ব্লাউজটা ভালো ফিটিং আসবে। ব্লাউজের টিকিন যদি ভালো হয় তাহলে আপনাদের ব্লাউজগুলো ভালো ফিটিং হবে, ঠিক আছে। তো দেখুন আপনার আরেক পাশে একইভাবে আমরা টিকিনগুলো দিয়ে নিচ্ছি। দেখুন এই পাশের টিকিনটাও আপনার ঠিক একইভাবে দিয়ে নিব। লক্ষ্য করেন এই পাশ থেকে ধরে এখানে আমরা টিকিনটা দিয়ে দিলাম। তো দেখুন আমি এক এক করে সবগুলো টিকিনই দেখিয়ে দিব কিভাবে সবগুলো টিকিন আপনাদের দিতে হবে এবং সেলাই video ভালোভাবে ক্যামেরায় বোঝা যায় না, তো তার জন্য চেষ্টা করতেছি একটু বোঝানোর জন্য সবগুলো টিকিন দিয়েই। দেখুন আমি দুটি সাইডের টিকিন কমপ্লিট করে নিলাম। এবার টিকিনগুলো ভালোভাবে এভাবে ডলা দিয়ে সেটাকে ফিনিশিং দিয়ে নিতে হবে। অবশ্যই হাত দিয়ে এভাবে ডলা দিয়ে ফিনিশিং দিয়ে নেবেন। তো দেখুন আমি ডলা দিয়ে ফিনিশিং দিয়ে নিচ্ছি। এরপরে আমাদের গলা সেটিং করতে হবে, ঠিক আছে। তো দেখুন এই যে আমাদের টিকিন দেওয়া শেষ, মাঝখানে দেখেন এখন এখানে আমাদের গলা সেটিং করতে হবে। তার জন্য আমরা একইভাবে পিছন পাটে যেভাবে করছিলাম সামনের পাটের গলাটাও আমরা একইভাবে লাগিয়ে নিব। দেখুন এইখানে জয়েন দিয়ে দিলাম, দেওয়ার পরে এই জায়গাটা ফাটিয়ে দেব, দিয়ে আমরা একইভাবে মুড়িয়ে সেলাই করে নিব। আমি প্রথমে বলছিলাম এই সেলাইটা দেওয়ার সময় নিচের কাপড়টা টান দিবেন এবং উপরের কাপড়টা এভাবে বসিয়ে দিবেন, কারণ এই কাপড়টা জায়গায় জায়গায় একটু একটু বড় হয়, কারণ কাপড়টা সম্পূর্ণ উরুপ কাপড় হয়ে গেছে, আড়াপাট হওয়ার কারণে কিন্তু উপরের কাপড়টা বড় হয়। এবং তার জন্য দেখুন আমি এক আঙুল দিয়ে নিচের কাপড়টা টান দিয়ে ধরি, ঠিক আছে। আপনারা এই জিনিসগুলো ভালো করে লক্ষ্য করবেন। এবার আমরা গলাটা সেটিং করে নেব একইভাবে। এখান থেকে ধরে মাঝখানে মিডিলটা আমরা মিল করব। দেখুন মিডিল পয়েন্টটা মিল করে নিয়ে এখানে আমরা মিল করব। এখানে যদি উপরের দিকে একটু ছোট বড় হয় সেটাকে আপনারা কেটে সমাধান করে নেবেন। একইভাবে আমরা এই গলার পট্টির কাপড়টা লাগিয়ে নিচ্ছি। দেখুন এক মাপের থাকতে হবে সেলাইটা, কোনো জায়গায় মোটা কোনো জায়গায় চিকন, এরকম করলে কিন্তু ভালো হবে না গলাটা, ঠিক আছে। আপনাদের বুঝতে হবে বিষয়গুলো। তো দেখুন এবার আমাদের যে কাজটি করতে হবে, জায়গায় জায়গায় একটু করে কেটে দিতে হবে। অবশ্যই আপনারা এভাবে একটু একটু করে কেটে দেবেন, খেয়াল রাখবেন যাতে সেলাইটা না কেটে যায়, ঠিক আছে। এবার আমরা একইভাবে চাপ সেলাই দিয়ে নিব। দেখুন এই কাপড়টা আমাদের এই পাশে থাকবে। আমরা যেভাবে পিছন পাটের গলার পট্টির কাপড় লাগিয়ে নিচ্ছি একইভাবে আমরা সামনের পাটের গলার পট্টির কাপড় লাগিয়ে, তো দেখুন চাপ সেলাইটা আমি দিয়ে দিতেছি। চাপ সেলাই দেওয়া আমাদের শেষ। এবার আমরা একইভাবে এই জায়গাটা গলাটা ভালো করে ফিনিশিং দিয়ে নিব। দেখুন আমি ফিনিশিং দিয়ে নিলাম গলাটা। এবার আমাদের দেখুন কি করতে হবে। দেখুন পিছন পাটটা এখানে রাখবো, রাখার পরে সামনের পাটটা আমরা এটার উপরে রাখবো, রেখে আমরা সুন্দর করে মিল করব। দেখুন আমরা কোন জায়গায় মিল করি, আমাদের যে হাতার মহড়াটা আছে এই জায়গাটা আমরা মিল করব, ঠিক আছে। নিচের দিকে একটু ছোট বড় হতে পারে, সেটা আপনারা কেটে নেবেন, কিন্তু হাতার এখানে আপনারা মিল করবেন, তাহলে আপনাদের আর সমস্যা হবে না। এবং বডির পার্টে দেখুন এখানে মিডিল পয়েন্টটা আপনাদের মিল করতে হবে। তো এবার আমরা এখান থেকে ধরে বডির মাপ নিব। বডির যার যতটুকু হবে তার দুইয়ের এক অংশ নিতে হবে। তো 40 ইঞ্চি বডি হলে 40-এর অর্ধেক 20 ইঞ্চি নিতে হবে। দেখুন এখান থেকে ধরে আমরা 20 ইঞ্চিতে এরকম করে চিহ্ন দিয়ে নিব।
এবং নিচ থেকে ধরে আমরা 1.5 ইঞ্চি উপরে একটা চিহ্ন দিব। 1.5 ইঞ্চি উপরে থেকে ধরে আমাদের এই কোমরের মাপটা নিতে হবে। কোমরের মাপ হচ্ছে 33, 33-এর 2-এর 1 অংশ আমরা এখানে নিয়ে এইভাবে চিহ্ন দিব। দেওয়ার পরে আমাদের এই মার্জিনগুলো যাতে সোজা হয় সেইভাবে, মানে সেলাইগুলো যাতে সোজা হয় তার জন্য আমরা এইভাবে আগে স্কেল দিয়ে প্রয়োজনে আমরা দাগ কেটে নিব, ঠিক আছে। দাগ দেওয়ার পরে এখান থেকে ধরে সুন্দর করে আমরা সেলাইটা দিয়ে দিব। দেখুন একইভাবে আবারও আমাদের এই পাশে সেলাইটা দিয়ে নিতে হবে। অনেক সময় আমাদের দুই সাইডে কাপড় ছোট বড় থাকে, সেটা নিয়ে কোনো চিন্তিত না হয়ে বাড়তি কাপড়টা আপনারা কেটে দিবেন। তো সেলাই প্রথমে একটা বারটেক দিবেন এবং সেলাই শেষে আরেকটা বারটেক দিয়ে দিবেন। তো দেখুন এখন আমরা ঘাড়টা জয়েন দিচ্ছি। ঘাড়ের প্রথমে একটা বারটেক দিতে হবে এবং সেলাই শেষে আরেকটা বারটেক দিতে হবে। তো লক্ষ্য করুন একইভাবে আমরা দুটি ঘাড়ই জয়েন দিয়ে নিব এক এক করে। তো দেখুন আপনারা চাইলে এখানে দুটা করে সেলাই দিতে পারেন। তো এখন সাইডে যে বাড়তি কাপড়টা আছে এই কাপড়টা আমি এখন কেটে দেবো। খেয়াল করুন, দেখেন বাড়তি কাপড়টা আমি কেটে দিচ্ছি।
এখন
আবারও এই সাইডে বাড়তি কাপড়টা আমি কেটে দিলাম। এবার আমাদের দেখুন এখানে বোতাম প্লেট এবং বোতাম ঘাটের জন্য আমাদের সামনের পাটে কাটিং করতে হবে। দেখুন যে পাটে আমাদের শেপ থাকবে সামনে, তো ওই পাটে দেখুন মাঝখানে মিডিল বরাবর আপনারা এভাবে দাগ দিয়ে কেটে নেবেন। খেয়াল রাখবেন যাতে করে নিচের কাপড়টা না কাটে। তো দেখুন আমি যে কাপড়টা কাটিং করে নিলাম। এবার আমাদের এখানে বোতাম প্লেট এবং বোতাম ঘাট করার জন্য আমাদের এখানে বক্স তৈরি করতে হবে। তো খেয়াল করুন, তার আগে সুন্দর করে ডলা দিয়ে আমি বসিয়ে দিচ্ছি এখন এখানে। তো দেখুন ঘাড়ের ইয়াটা বসিয়ে দিলাম। তো আমরা এখন দেখব যে আমরা কোন পার্টে বোতাম প্লেট করব আর কোন পার্টে আমরা ঘাটের জন্য প্লেট তৈরি করব। তো দেখুন আমাদের বোতামটা লাগানোর পর কিন্তু আমাদের ব্লাউজটা এরকম থাকবে, ঠিক আছে। তো আমাদের এই পাশে হবে বোতাম ঘাট। তো দেখুন এরকম দুটি পার্ট নিতে হবে, একটি চিকন একটি মোটা, ঠিক আছে। নিয়ে আপনারা এখানে মুড়িয়ে প্রথমে সেলাই করে নেবেন। অবশ্যই দুটি পার্ট নেবেন, একটি হবে চিকন আর একটি হবে মোটা। নিয়ে দেখুন আমি সেলাইটা দিয়ে নিলাম। এবার আমরা দেখুন যেই ঘাটটা তৈরি করব এই পাশে দেখুন এই পাশের ঘাটটা হবে আমাদের বোতাম ঘাটের জন্য। এই পাশে আমাদের বোতাম লাগিয়ে নিব, তার জন্য কিন্তু এই পাটে আমাদের মোটা যে পাটটা ছিল চওড়া, সে চওড়া পাটটা আমাদের এই পাটে লাগিয়ে নিতে হবে। দেখুন আমি এই পাটে চওড়া কাপড়টা লাগিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে লাগিয়ে নিলাম সেটা অবশ্যই ভালো করে লক্ষ্য করবেন, কারণ মোবাইলের video তো এর থেকে ভালো করা সম্ভব হচ্ছে না। তো দেখুন এরপরে এই যেখানে ডলা দিয়ে আমরা এখানে এই কাপড়টাকে বাড়তি করে রেখে আমরা এখানে চাপ সেলাই দিয়ে নেব। দেখুন বাড়তি কাপড় রেখে দিলাম। প্রয়োজনে আপনারা পুরাতন ব্লাউজ সাথে রাখবেন, রাখার পরে দেখবেন যে পুরাতন ব্লাউজের এই ব্লাউজের বোতাম ঘাট কোন পাশে আছে এবং বোতাম ঘাটের যে ফোল্ডিংটা তৈরি করছে সেটা কিভাবে তৈরি করছে, ঠিক আছে। তাহলে আপনারা আরও সহজে বুঝতে পারবেন। এবার আমরা এই পাশে যে বোতাম ঘাট মানে বোতাম ঘাট তৈরি করব, তার জন্য আমাদের এই পাশে চিকন পাটটা লাগিয়ে নিতে হবে। অবশ্যই লক্ষ্য করুন, তার জন্য অবশ্যই আপনার পুরাতন ব্লাউজ সাথে রাখবেন, তাহলে আপনাদের কাজগুলো করতে আরও সহজ হবে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোন পার্টে টিকিন দিতে হয়, কোন পার্টে বোতাম প্লেট, কোন পার্টে বোতাম ঘাটের জন্য বক্স তৈরি করতে হবে।
দেখুন একটা সেলাই দিলাম, এখান থেকে ধরে আবারও চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাই দিব এই যে কাপড়টার উপর দিয়ে, যেটা আমরা এক্সট্রা কাপড় লাগিয়ে নিলাম এটার উপর দিয়ে চাপ সেলাইটা দিয়ে নিলাম। এবার আমরা এটাকে মুড়িয়ে সম্পূর্ণ কাপড়টা ভিতরে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে। এখন এখানে আমরা দেখুন একটু চওড়া করে একটা সেলাই দিয়ে নেবো, এভাবে আমাদের ভাঁজটা থাকবে। এখানে আমাদের বোতাম প্লেট হবে, তার জন্য এখানে দেখুন চওড়া করে সেলাইটা দিতে হবে। তো লক্ষ্য করুন কতটুকু চওড়া আমি দিচ্ছি, সেটা অবশ্যই আপনারা ভালো করে খেয়াল করবেন। দেখুন নিচ পর্যন্ত আমি সেলাইটা দিয়ে দিলাম। এবার আমাদের যে কাজটি করতে হবে, এই ব্লাউজের নিচে আপনারা চাইলে হাত সেলাই দিতে পারেন বা মেশিন সেলাই। তো আমি মেশিন সেলাই দিয়ে নেব। তো তার জন্য প্রথমে একটা মেশিন সেলাই দিয়ে নিচ্ছি, এরপরে এখানে আরেকটা সেলাই করে নেব। দেখুন 1 ফিট পরিমাণ। তো দেখুন মুড়িয়ে প্রথমে একটা সেলাই দিয়ে নিলাম, এরপর আমরা আরেকটা সেলাই দিয়ে নিব। দেখুন এখানে ধরে এক ইঞ্চি বা 1.5 ইঞ্চি চওড়া মুড়িয়ে আরেকটা সেলাই করে নিলাম। একইভাবে আপনারা এই সেলাইটা দিয়ে নেবেন, কোনো জায়গায় আঁকা বাঁকা করবেন না, তাহলে কিন্তু ব্লাউজটা ভালো দেখাবে না। তো দেখুন আমি সেলাইটা নিচের সেলাই কমপ্লিট করলাম। আপনারা চাইলে গলার সেলাইটাও দিয়ে নিতে পারেন একইভাবে, গলায় হাত সেলাই না দিয়ে এইভাবে মেশিন সেলাইটা দিয়ে নেবেন। এবার আমাদের ব্লাউজের হাতা কমপ্লিট করতে হবে। এটা হচ্ছে ব্লাউজের হাতার আর মহল। এবার আমাদের ব্লাউজের হাতায় দেখুন জয়েন্ট পড়ছে, সেই জয়েন্টটা আপনারা কিভাবে দিবেন? যদি আপনারা 3/4 ব্লাউজ কাটিং করেন, দেখুন হাতার কিন্তু এক সাইডে এরকম জয়েন্ট পড়তে পারে। তো সেই জয়েন্টটা আমি কিভাবে দিয়ে নিচ্ছি সেটা অবশ্যই লক্ষ্য করুন। অনেকে এই জয়েন্টটা দিতে পারেন না, তো তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। প্রথমে দেখুন এতটুকু জায়গা আমি মুড়িয়ে দিলাম, ঠিক আছে। এরপর বাড়তি কাপড়টা আমি কেটে দিলাম সোজা করার জন্য। এরপর এইখান থেকে ধরে আমরা এইভাবে ধরবো। দেখুন এই যে এই পর্যন্ত নিয়ে আসবো, মোড়ানির কাপড়টা থাকবে। তো দেখুন আমি কিভাবে ধরতেছি এটা ভালো করে একটু লক্ষ্য করেন, তাহলে আপনারা খুব সহজে শিখে নিতে পারবেন। এটা যদি আপনারা একবার করেন তারপরে আপনাদের দ্বিতীয়বার একবারে সহজ মনে হবে, প্রথম একটু কঠিন মনে হবে, ঠিক আছে। দেখুন আবার এই পাশ থেকে ঘুরিয়ে আমরা এখানে শুধু চাপ সেলাই দিয়ে দিব, ঠিক আছে। এখান থেকে ধরে এতটুকু জায়গা আমাদের চাপ সেলাই হবে। আমাদের জয়েন্টগুলো আপনারা এভাবে দিয়ে নেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। দেখুন আমি জয়েন্টটা দিয়ে নিলাম হাতার মাঝখানে। এবার আমরা হাতার মুখ মুড়িয়ে সেলাই দিব 1 ইঞ্চি পরিমাণ। তো দেখুন প্রথমে একটা ভাঁজ দেওয়ার পর আরেকটা ভাঁজ দিলাম, দেওয়ার পরে আমরা 1 ইঞ্চি পরিমাণ মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। একইভাবে দুটি হাতার কাজ করে নিব। এখন দেখুন আমার হাতা কমপ্লিট করে ফেলছি। এখন হাতার শেপ আমরা এখন কাটিং করে নিব, তাহলে আমাদের হাতার শেপ উল্টাপাল্টা হবে না। দেখুন দুটি হাতা আমরা দুই পাশে রেখে দিয়ে আমরা উপরের কাপড় থেকে আমরা তালপাট কাটিং করে নিচ্ছি। দেখুন তাহলে এভাবে যদি তালপাট কাটিং করেন তাহলে আপনাদের শেপ আর উল্টাপাল্টা হবে না, ঠিক আছে। এখন আমরা হাতাটা কিভাবে লাগিয়ে নেব সেটা আমি দেখিয়ে দিচ্ছি। লক্ষ্য করুন এই হাতার সাথে আপনারা এটা মিলাবেন। এভাবে যদি মিল করবেন, যদি দেখান যায় যে কোনো একটা পার্ট ছোট বড় হচ্ছে, যে পার্টটা ছোট হবে ওই পার্টটা আপনারা সেলাই করার সময় টান দিয়ে ধরবেন, আর যে পার্টটা বড় হবে ওই পার্টটা সেলাই করার সময় একটু লুজ দিয়ে ধরবেন, তাহলে আপনাদের হাতাটা মিলে যাবে। অনেক সময় এরকম একটু একটু সমস্যা হয়, অনেক সময় হাতার সাথে মিলে না, একটু ছোট বড় হয়। এবং হাতা কোন জায়গা থেকে মিলাবেন, দেখুন মাঝখান থেকে মিল করতে পারবেন এবং নিচ থেকে মিল করতে পারবেন, ঠিক আছে।
তো আজকে আমি হাতার মাঝখান থেকে সেলাইটা ধরবো, পুটের লাইন থেকে ধরে আমি হাতার মাঝখান থেকে সেলাইটা ধরে আমি এই হাতার রাউন্ডটা করে নিব। তো দেখুন এখান থেকে ধরে আমি হাতার লাগিয়ে নিচ্ছি। কিভাবে হাতাটা লাগাচ্ছি সেটা অবশ্যই ভালো করে লক্ষ্য করবেন, কারণ মোবাইলের video, তার জন্য হাতার এই মহড়াটা ভালো করে বোঝা যায় না, সেটা আমিও বুঝি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন।